বাংলা এই মুহূর্তে আবারও দেখাচ্ছি দীপ তাদের যে অসামাজিক কাজকর্ম করানোর জন্য এই যে আশ্রমে যে অসামাজিক কাজকর্ম করছিল সেই কারণে সেহারাবাজার ফাঁড়ির পুলিশ তাদেরকে আটক করলো। এই মুহূর্তে সেই ছবি দেখছেন, সেই ছবি দেখছেন সরাসরি আমাদেরকে আমরা দেখাচ্ছি কৃষক নিউজ বাংলায়। অসামাজিক কাজকর্মের সঙ্গে কাজ করছিল এই সেহারাবাজার, সেহারাবাজার এই যে
ওইসব মানুষের
ঠিক আছে বলুন, কার
Hello guys, back to my channel. তো আবারও তোমাদের জন্য একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকের ভিডিওটা খুবই দুঃখজনক ভিডিও হতে চলেছে, কারণ যে দীপদা ডন্ডি কেটে আদিযোগী যাচ্ছিল, সেই দীপদাকে নাকি পুলিশে অ্যারেস্ট করেছে। দীপদাকে কাল রাতে নাকি পুলিশে ধরেছে কিছু অস্বাভাবিক কাজকর্ম করার জন্য। সেরকমই ভিডিও দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ায়। তো তোমাদেরকে ভিডিওটা দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। আর কেন বা কিসের জন্য আর ভিডিওটাই কতটা সত্যি বা মিথ্যা সেটা জানি না, শুধু জাস্ট ভিডিওটা দেখলাম, তাই আমিও ভিডিওটা বানালাম, তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো।
বাংলা এই মুহূর্তে আবারও দেখাচ্ছি দীপ তাদের যে অসামাজিক কাজকর্ম করানোর জন্য এই যে আশ্রমে যে অসামাজিক কাজকর্ম করছিল সেই কারণে সেহারাবাজার ফাঁড়ির পুলিশ তাদেরকে আটক করলো। এই মুহূর্তে সেই ছবি দেখছেন, সেই ছবি দেখছেন সরাসরি আমাদেরকে আমরা দেখাচ্ছি কৃষক নিউজ বাংলায়। অসামাজিক কাজকর্মের সঙ্গে কাজ করছিল এই সেহারাবাজার, সেহারাবাজার এই যে
ওইসব মানুষের ভালোবাসা পাচ্ছি, ওই জন্য এখানে এসেছি আমরা,
ঠিক আছে বলুন, কার পারমিশন নিতে হবে এখানে?
কার কোন সেক্রেটারি পারমিশন নিয়েছে এখানে থাকার জন্য?
যেখানে রেস্ট নিচ্ছি। আরে সেক্রেটারি
তুই এই ফাঁকা জায়গায় রেল নিচ্ছিলে?
রাত রাত কাটানোর জন্য
কোথায় বাড়ি কোথায়?
এখানে এখানে সেক্রেটারি আছে, প্রেসিডেন্ট আছে, কোন সেক্রেটারি প্রেসিডেন্ট?
কোথায় কোথায় আমরা কাকে আমরা বলেছিস?
ঠিক আছে দাদা, আমি রাস্তায় বেরিয়েছি, রাস্তায় রেস্ট নেবো না, আপনার বাড়িতে রেস্ট নেবো আমি।
এটা কে?
আমি দীপ ভাই।
নমস্কার। নবনির্মিত যে সেহারাবাজার রামকৃষ্ণ সেবাশ্রম আশ্রম, সেই সেখানে যেখানে মানুষের আবেগ নিয়ে দিনের পর দিন এই বর্ধমান আরামবাগ রোডে যেটা মানুষের আবেগ নিয়ে খেলা করা হচ্ছে, এই সেই দ্বীপ, যেই দ্বীপ মানুষের আবেগ নিয়ে খেলছে এমনই অভিযোগ উঠে আসছে বারবার। আর এই দ্বীপ প্রতিদিন একটি করে ভিডিও বানাচ্ছে এবং মানুষের আবেগ পাচ্ছে। সেই আবেগ পেতে পেতে আজকের যে দ্বীপের চরিত্র দেখুন, এই যে আজকে আশ্রম, এই আশ্রমের দীর্ঘদিন ধরে অভিযোগ ছিল এই এই এলাকাতে তারা আসছে এবং এখানে এসে গাঁজা গাঁজা গাঁজার সঙ্গে বিয়ার সেই খাচ্ছে। এবং যদিও আজকে সেই ছবি আমরা এই মুহূর্তে
তো দীপদার নামে এই যে এই অভিযোগটা আনা হয়েছে, এটা কি আজও সত্যি না মিথ্যা? তো তোমরা ভিডিওটা দেখো, দেখলে হয়তো বুঝতে পারবে। আর আমিও দেখে ঠিক বুঝতে পারছি না, কারণ দীপদা বলছে যে আমরা এরকম কিছু করিনি, তোমাদের কাছে কোনো প্রমাণ আছে, কিন্তু ওরা ওরা দেখাচ্ছে নাকি যে দীপদারা যেখানে বসেছিল সেখানে নাকি তিনটে বিয়ারের বোতল পেয়েছে এবং তাদের ব্যাগে গাঁজা পেয়েছে, এরকমই ভিডিওর মাধ্যমে বলা হচ্ছে। তো তোমরা দেখো।
আশ্রমে মাঠের মধ্যিখানে সেই ছবি দেখেছে।
আমার লাইফে আমার লাইফে কমেন্টে চেক করুন, আপনাকে বোকা বলছে বোকা, আমার লাইফে কমেন্টে চেক করুন, সাতান্ন হাজার লোক দেখছে আপনাকে।
এই মুহূর্তে এই মুহূর্তে এই মুহূর্তে এই মুহূর্তে সেই ছবি দেখছেন সরাসরি কৃষক সেতু নিউজ বাংলার পর্দায়। আর এই সেই দীপ ভাই, যে দীপ ভাইকে সত্যি একটা আবেগ নিয়ে বাড়ি থেকে বেরিয়েছিল, মহাদেবের আবেগ নিয়ে খেলা করছে, সেই দীপ ভাইকে দেখছি, এই দীপ ভাইকে আমরা দেখছি এই মুহূর্তে, এই মুহূর্তে এই মুহূর্তে আপনাদেরকে দেখাবো, এই মুহূর্তে আপনাদের দেখাবো বিয়ারের বোতল, তারা যেখানে বসেছিল সেই সেই জায়গায় বিয়ারের বোতলের ছবি দেখছেন, সেই ছবি।
বলছি তোমার কাছে তোমার কাছে কি প্রমাণ আছে? দেখাও প্রমাণ, দেখাও তা।
আর এই মুহূর্তে এই মুহূর্তে সেই ছবি দেখছেন সরাসরি আপনাদেরকে আমরা দেখাচ্ছি।
হঠাৎ এসে আমাদেরকে বলছে আমরা নেশা করছি, তা আমরা প্রমাণটা চাই যে কি নেশা করছি আর কি কারণে হঠাৎ এসে আমাদেরকে এরকম ভাবে ব্যবহার, তো সেটা আমরা জানতে চাই।
বহুদিন ধরে ভাই এত এত রাত্রিরে, ভাই এত রাত্রিরে, ভাই এত।
তো সবার কাছে আমরা সেটাই জানতে চাই।